সোমবার বাংলাদেশে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, দুঃখজনক ঘটনা ঘটেছে। পুলিশ লাঠিচার্জ করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, গুলি করেছে। গুলিতে আশুলিয়ায় একজন গার্মেন্টস শ্রমিক প্রাণ হারিয়েছেন। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চাকরির বয়সসীমা বাড়ানোর দাবি নিয়ে আন্দোলনরত ছাত্রদের উপর টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে। দর্শক খেয়াল করবেন যে এই ঘটনাগুলো ঘটেছে যখন বাংলাদেশের শাসন ক্ষমতায় আছেন শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তি, ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা যদি অন্যভাবে বলি তাহলে বলতে হয় যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে এটি হচ্ছে প্রথম শ্রমিক হত্যা। দাবি আদায় করতে গিয়ে একজন শ্রমিকের প্রাণহানির ঘটনা তার শাসনামলের এটি প্রথম ঘটনা। কিংবা চাকরির দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর টিয়ার শেল নিক্ষেপ, লাঠি চার্জ করা, সেটিও শান্তিতে নোবেল বিজয়ীর শাসনে প্রথম ঘটনা। বাংলাদেশের দাবি দাওয়া নিয়ে আন্দোলনরত শ্রমিকদের, ছাত্রদের, সাধারণ মানুষের উপর লাঠিচার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করা কিংবা গুলি করা, এগুলো একেবারে মানে নতুন কোনো ঘটনা নয়। এইসব বিষয়ে আমরা মোটামুটিভাবে আমাদের অভিজ্ঞতা আছে, আমরা অভিজ্ঞ, এগুলো আমরা দেখে দেখে অভ্যস্ত। এর চেয়ে বেশি বেশি ধরনের বর্বরতা, বর্বরোচিত পরিস্থিতি দেখেও আমরা অভ্যস্ত। কিন্তু সেগুলোর সঙ্গে এই ঘটনাটি আমি মিলাতে চাই না এই কারণে যে রাজনৈতিক শাসন, এক নায়কতান্ত্রিক শাসন, কর্তৃত্ববাদী শাসন আর বর্তমানের যে শাসনটি, এই দুটি শাসনের মধ্যে গুণগতভাবে একটু আলাদাভাবে আমি দেখতে চাই, আমি আলাদা জায়গায় রেখেই দেখতে চাই। একটি গণ আন্দোলনের মাধ্যমে বর্তমান যারা দায়িত্ব পালন করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব পালন করছেন, ফলে তার শাসনামলটি অন্য যে কোনো রাজনৈতিক শাসনের চাইতে, যে কোনো কর্তৃত্ব পরায়ণ শাসকের শাসনের চাইতে ভিন্ন রকম হবে, সেটি আমরা প্রত্যাশা করি। সেটি একেবারে প্রত্যেকটা মানুষের একেবারেই সাধারণ প্রত্যাশা, সেটি অসাধারণ কোনো প্রত্যাশা নয়। আরও একটি বিষয়, গণ আন্দোলনের মাধ্যমে গঠিত এই নতুন সরকারের প্রধানতম ম্যান্ডেট হচ্ছে রাষ্ট্রের সংস্কার। এবং আমরা যদি সংস্কারের কথা বলি, আমরা যদি সংস্কারই চাই, তাহলে শ্রমিক আন্দোলন, ছাত্রদের আন্দোলন, জনতার আন্দোলন কিংবা তাদের দাবি দেওয়া রাষ্ট্র কিভাবে মোকাবেলা করবে, রাষ্ট্র কিভাবে মিট আপ করবে, কিভাবে দেখভাল করবে, সেই দেখভাল করার পদ্ধতিটার ক্ষেত্রেও কিন্তু একটি সংস্কারের প্রশ্ন এসে যায়, একটি সংস্কারমূলক দৃষ্টিভঙ্গির দাবি রাখে। এবং সেই জায়গা থেকেও সোমবারে পুলিশের গুলিতে, আইনশৃঙ্খলা রক্ষী বাহিনীর গুলিতে একজন শ্রমিক নিহত হওয়া কিংবা লাঠি, টিয়ার গ্যাস নিক্ষেপ, গুলি বর্ষণের ঘটনাগুলি আলোচনার দাবি রাখে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে কি ঘটেছিল আসলে ঢাকায়। আশুলিয়ার শিল্পাঞ্চলে গার্মেন্টসগুলোতে, গাজীপুরে এবং বিভিন্ন স্থানে বাংলাদেশের, বিশেষ করে ঢাকা, ঢাকার আশেপাশের গার্মেন্টসগুলোতে অস্থিরতা চলছে প্রায় দীর্ঘ সময় ধরেই। মানে এক বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই আসলে অস্থিরতা চলছে এবং সেই অস্থিরতা দমনের জন্য বর্তমান সরকার কি ব্যবস্থা নিয়েছেন, কি পদক্ষেপ নিয়েছেন, তারা কিভাবে চেষ্টা করেছেন, সেটিও কিন্তু আলোচনার দাবি রাখে। এই জন্য আলোচনার দাবি রাখে যে যখনই কোনো নতুন সরকার দায়িত্ব গ্রহণ করে, এটি বাংলাদেশের একটি চিরায়ত প্রথা, সরকার পরিবর্তন হলে, নতুন সরকার আসলে নানা মহল, নানা জায়গা থেকে তারা তাদের ক্ষোভ বিক্ষোভের কথা বলে তাদের দাবি দাওয়া আদায়ের জন্য তারা একেবারে রাস্তায় নেমে পড়ে, উঠে পড়ে লাগে। এটি নতুন কোনো ঘটনা নয়। আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছে, বিএনপি যখন দায়িত্ব গ্রহণ করেছে, প্রত্যেকের ক্ষেত্রেই আমরা এই ধরনের চিত্র দেখেছি। ফলে এই সরকার যখন ক্ষমতায় এসেছে, একটি দীর্ঘদিনের আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসনের পর, মানে এই সরকার দায়িত্ব নেওয়ার পর অনেকের মনেই তাদের নানা রকম, মানে তারা নিজেদেরকে যারা বঞ্চিত মনে করেছেন, যারা মনে করেছেন যে তারা মানে ন্যায় বিচার অনেক দিন ধরে পাননি, তারা এই সময় তাদের দাবি দাওয়া নিয়ে তারা মানে নেমে এসেছেন। তারা তত্ত্বাবধায়ক, সরি দুঃখিত, অন্তর্বর্তী সরকারের কাছ থেকে তারা তাদের চাওয়াগুলো তারা পাওয়ার চেষ্টা করেছেন। এবং সেই পাওয়ার চেষ্টায় যেহেতু বাংলাদেশে যে কোনো কিছুই দাবি দেওয়া মানে মিছিল না করলে, অবস্থান না নিলে, বিক্ষোভ প্রদর্শন না করলে কেউ তাদের দিকে তাকায় না, তাদের দাবি দেওয়ার দিকে নজর দেয় না, ফলে তারাও সেদিকে সেই পথেই পা বাড়িয়েছেন। দর্শক খেয়াল করবেন যে আমরা যদি মানে এই যে যারা গার্মেন্টস বলি, আনসার বলি বা অন্যান্য নানা খাতে যারা দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছেন, তার সঙ্গে যদি আমরা ঠিক সচিবালয় কেন্দ্রিক কর্মকর্তাদের দাবি দেওয়ার সঙ্গে একটু মিলিয়ে দেখি, দেখেন শ্রমিক সচিবালয়ে কিন্তু কোনো আন্দোলন করতে হয়নি। আমার তো মনে হয় না, আমার তো চোখে পড়ে না যে সচিবালয়ের কর্মকর্তারা, কর্মচারীরা তারা প্রকাশ্যে তাদের বৈষম্য নিয়ে, পদোন্নতি নিয়ে কোনো কথা বলেছেন। তাদের পদোন্নতিগুলো কিন্তু অটোমেটিক হয়ে গেছে। এবং আমরা দেখেছি যে, শুনেছি কেউ কেউ ফেসবুকে প্রমাণসহ পোস্টও করেছেন এরকম যে দেড় সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে তিন তিনটা প্রমোশন হয়ে গেছে, এমন ঘটনাও নাকি ঘটেছে। প্রশাসনিক কর্মকর্তারা যাদের হাতে তাদের মানে এইসব দায়িত্বই আছে, তারা তাদের পদোন্নতির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া বা সেখানে কিন্তু কোনো আন্দোলন করতে হয়নি, সেখানে চাইতেও হয়নি, সবার প্রমোশন যা কিছু বকেয়া ছিল সেগুলো কিন্তু সব পূরণ হয়ে গেছে। চাইতে হয়েছে কোথায়? চাইতে হয়েছে গার্মেন্টস শ্রমিকদের, চাইতে হয়েছে আনসারদের, চাইতে হয়েছে অন্যদের। এবং মজার ব্যাপার হচ্ছে যে যখনই যারা যেই দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছেন, আমরা খেয়াল করেছি যে ঠিক পুরনো সময়ে আওয়ামী লীগ যে কথাটি বলতো যে যে কোনো কেউ আন্দোলন করলেই তারা বলতো জামাত শিবির বিএনপি, কিংবা বিএনপি যখন ক্ষমতায় ছিল তাদের সময় যখন কেউ আন্দোলন করতে যেত তারা বলতো যে আওয়ামী লীগ। আমরা দেখলাম যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখনই কোনো দাবি দাওয়া উঠেছে তখনই তাদেরকে বলা হয়েছে তারা এই হয়ে লীগ ফিরে এসেছে, তারা লীগ, লীগের প্রেতাত্মা। মানে ঠিক পুরনো যে কায়দা সেই একই কায়দায় মানে আন্দোলন, মানে দাবি দাওয়াকে উপেক্ষা করা, দাবি দাওয়াকে দমিয়ে দেওয়া, সেই চেষ্টাটি করা হয়েছে। এবং এই জায়গাটাই আমার মানে আমার পয়েন্টটা হচ্ছে, আমি যে পয়েন্টটা তুলতে চাই সেই পয়েন্টটা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কারের ম্যান্ডেট নিয়েই তারা দায়িত্ব পালন করছে। তাহলে শ্রমিকদের, কর্মচারীদের কিংবা যে কোনো পেশার যে কোনো মানুষের দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে দাবি দাওয়া যারা করে তাদের সেই দাবি দাওয়া মিট আপ করা বা মোকাবেলা বা তাদের সঙ্গে নেগোসিয়েশন করার ক্ষেত্রে একটি সংস্কারমূলক দৃষ্টিভঙ্গি আমরা দেখব না কেন? আমরা ঠিক অতীতের সেই রাজনৈতিক শাসনের মতোই কেন আমরা দেখব যে তাদেরকে একটা ট্যাগ দিয়ে দেওয়া যে তারা এই সেই তার প্রেতাত্মা, কিংবা সেই আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী দিয়ে জোর প্রয়োগ করে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে গুলি করে টিয়ার গ্যাস মেরে দমিয়ে দেওয়া, সেই একই জায়গায় আমরা কেন দেখব? একই জায়গায় আমরা কেন থাকব? আমরা ভিন্ন কিছু, নতুন কিছু, ইনোভেটিভ কেন কিছু দেখব না? নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে তার সময়কার আন্দোলন, নেগোসিয়েশনের প্রক্রিয়াটা ভিন্ন রকম কিছু কেন হবে না? এটি হচ্ছে আমার পয়েন্ট। দর্শক, এই বিষয়ে আপনারা আপনাদের যদি কোনো মতামত থাকে সেটি নিশ্চয়ই আপনারা বলতে পারেন। গার্মেন্টস শ্রমিকদের তার যে আন্দোলনটি প্রায় অনেকদিন ধরেই হচ্ছে, এই সরকার দায়িত্ব নেওয়ার পর পর থেকে হচ্ছে, আমরা ঠিক জানি না যে তাদের সঙ্গে কিভাবে মানে তাদের দাবি দাওয়া শোনার, আলাপ আলোচনা করার, আলোচনার মাধ্যমে একটা নেগোসিয়েশন করার বা একটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কি চেষ্টা নেওয়া হয়েছিল সেই বিষয়গুলো আমরা ঠিক গণমাধ্যম থেকে খুব পরিষ্কার পাইনি। আমরা বরং দেখেছি যে তাদেরকে বলা হয়েছে যে বাইরের উস্কানি, অন্য পক্ষ অস্থিতিশীলতা তৈরি করছে। আমরা দেখেছি যে মালিক পক্ষ বারবার হুমকি দিচ্ছে, গার্মেন্টস বন্ধ করে দেবে, এইটা করবে সেটা করবে। আমরা কেবল হুমকি শুনেছি, কিন্তু সহানুভূতি নিয়ে কেউ যে প্রবলেমটা কি, কি চায়, সেই চাওয়াগুলো কতটা যৌক্তিক, কতটাই সরকার পারবে, কতটা পারবে না, মালিকদের কতটা করা উচিত, মালিকরা আদৌ বৈষম্য করছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে কোনো মহল কেউ, সেটি সরকারের পক্ষ থেকে হোক, সুধী মহলের পক্ষ থেকে হোক, বাইরে থেকে হোক, কেউ এই অ্যাপ্রোচ নিয়ে এগিয়ে গেছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা দেখিনি। যার পরিণতিতে আমরা দেখেছি সোমবার দিন আইন আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী গুলি করেছে এবং গুলিতে একজন গার্মেন্টস শ্রমিকের মৃত্যু ঘটেছে। এবং এই যে একজন গার্মেন্টস শ্রমিকের মৃত্যু, এটি কিন্তু এই সরকারের জন্য মোটেই সুখকর বা তার জন্য স্বস্তিদায়ক কোনো ঘটনা না। একজন নোবেল বিজয়ীর, শান্তিতে নোবেল বিজয়ীর শাসনে এটি একটি কলঙ্ক রেখা অবশ্যই যে তার শাসনামলে শ্রমিকের বুকে গুলি করতে হয়েছে, শ্রমিক মারা গেছে, শ্রমিকের উপর লাঠিচার্জ করতে হয়েছে, টিয়ার গ্যাস টিয়ার সেল নিক্ষেপ করতে হয়েছে। শান্তিতে যিনি নোবেল বিজয়ী তিনি যখন দেশ শাসন করেন তখন তো এইসব হওয়ার কথা না, কিন্তু কেন হলো? তিনি কেন অন্যভাবে ভাবতে পারলেন না? এই প্রশ্নটা আমি রাখতে চাইলাম আজকের এই আলোচনায়।
যে ছেলে মেয়েগুলো চাকরির বয়সসীমা বাড়ানোর জন্য আন্দোলন করছিল, তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছিল। আমি একমত যে কিছুদিন আগেই সরকারি তথ্য বিবরণী দিয়ে বলে দেওয়া হয়েছিল যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কোনো ধরনের আন্দোলন করা যাবে না। কিন্তু তারপরেও এই শিক্ষার্থীরা সেখানে চাকরির বয়সসীমা বাড়ানোর ব্যাপারে তারা তাদের দাবি দাওয়া জানাতে সেখানে গিয়েছিল এবং আমরা দেখেছি সেখানে লাঠি চার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করার পরে প্রতিনিধিরা তাদের সঙ্গে বসেছেন, একটি কমিটি গঠন করা হয়েছে, সাত দিনের মধ্যে তারা পর্যালোচনা করবেন। আমার যতদূর মনে পড়ে যে এর আগেও তারা মানে বিগত আওয়ামী লীগ সরকারের সময় তারা এই বিষয়গুলো নিয়ে আন্দোলন করেছিলেন, এই সরকারের সময়ও এর আগে দাবি দাওয়াগুলি উঠেছিল এবং তখন এই ধরনের একটি কথা তো প্রায় চাউর হয়ে গিয়েছিল যে সরকার তাদের দাবিটা মেনে নিয়েছে এবং চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ বছর করা হবে, এমন একটি কথাবার্তা কিন্তু আমরা শুনেছিলাম। কিন্তু তিন চার দিন আগে হঠাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় হঠাৎ করে বললেন যে নো, এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। তখন আমার নিজেরও মনে হলো, তাহলে কি আমি এর আগে ভুল শুনেছি কিংবা ভুল তথ্য প্রচারিত হয়েছে? যখন ভুল তথ্যটি প্রচারিত হয়েছে সেটিও কিন্তু কেউ সংশোধন করার উদ্যোগ নেয়নি যে না, তোমরা যেটি শুনেছ বা যেটি বলা হচ্ছে সেটি ঠিক না। এবং সংস্থা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তার এই বক্তব্যটি প্রকাশিত প্রচারিত হওয়ার পরে সোমবার দিন আবার তারা আন্দোলনে নেমেছে এবং তারা সেখানে আবার নতুন করে দাবি দাওয়া জানাতে গিয়েছে। আমার প্রশ্ন হলো যে তাদেরকে সেই তো তাদের সঙ্গে আলোচনা হলো, সেই তো তাদের সঙ্গে একটি কমিটিও গঠন করা হলো, তাহলে এর আগেই যখন এই দাবি দাওয়াগুলি তোলা হয়েছিল তখন কিংবা তারা যখন ঠিক আন্দোলন করতে সেখানে চলে এসেছে শুরুতেই তাদের সঙ্গে কেন কথা বলা গেল না? কেন তাদের কাউকে কাউকে ডেকে নিয়ে গিয়ে যেই জিনিসটি লাঠিচার্জ করার পরে করা হয়েছে সেটি প্রথমেই কেন করা হলো না যে ঠিক আছে ওকে বয়েজ তোমরা যাও, আমাদের এই একটা কমিটি কমিটি কাজ করবে, কমিটি কাজ করে এটাকে দেখবে। আবার বলি একই কথা যেটি আমি একটু মানে আমার আলোচনা শুরুতেও বলেছি যে আমরা যে সংস্কারের কথা বলি, দাবি দেওয়া মিটআপের ক্ষেত্রে শ্রমিক অসন্তোষ, ছাত্র অসন্তোষ, নাগরিকদের অসন্তোষ নিয়ে ডিল করার ক্ষেত্রে সেইখানে আমাদের সংস্কারের রূপরেখা কোথায়, সংস্কারের ভাবনাটাই বা কোথায়? আর এই যে ছাত্রদের, আমি অনেকদিন আগে এটি নিয়ে একটি ভিডিও করেছিলাম, আমি আলোচনা করেছিলাম যে পঁয়ত্রিশ বছর করা মানে সরকারি চাকরিতে, দেখেন বাংলাদেশে আসলে যদি চাকরির বাজারটা মানে চাকরি যদি খুব অ্যাভেলেবেল হতো, মানে বিষয়টা যদি এমন হতো যে হ্যাঁ চাইলেই চাকরি পাওয়া যায় সরকারি খাতে বেসরকারি খাতে, আমার মনে হয় না যে চাকরির বয়স সীমা নিয়ে বয়স সীমা নিয়ে কোনো ধরনের মানে ক্ষোভ বিক্ষোভ আন্দোলন তৈরি হতো। যেখানে বেকার সমস্যা প্রকট, চাকরি যেখানে খুঁজে পাওয়া যায় না এবং বছরের পর বছর নানা কারণে, এবং বিগত আওয়ামী লীগ সরকারের সময় এটাও বলা হয়, আমি আজকে একটা আলোচনা ডিবিসি নিউজে একটা আলোচনা শুনছিলাম যে শওকত মাহমুদ সাংবাদিক নেতা, তিনি বলছিলেন যে বিগত পনেরো বছরে তো সেই অর্থে কোনো প্রপার নিয়োগ প্রক্রিয়াই হয়নি, ফলে ছাত্রদের মানে এদের মধ্যে চাকরি প্রত্যাশীদের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, হতেই পারে। আমিও মনে করি যে যদি তাদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ থাকে তাহলে সেই ক্ষোভ বিক্ষোভটা তো দেখতে হবে চাকরির কিভাবে সেই আমি চাকরির কর্মসংস্থান, আইদার চাকরির কর্মসংস্থান করতে হবে, আইদার কর্মসংস্থান করতে হবে, চাকরির সুবিধা তৈরি করতে হবে, অথবা যারা আছে তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে, চাকরি চাওয়ার ক্ষেত্রে এবং চাকরির জন্য প্রচেষ্টা করার ক্ষেত্রে সুযোগগুলি একটু মানে অবারিত করে দিতে হবে। আমি পশ্চিমা দেশের সঙ্গে তুলনা করতে চাই না, কিন্তু এটি তো বাস্তবতা যে শিল্পোন্নত দেশগুলো, সেই সব দেশগুলোতে আসলে সরকারি বেসরকারি কোথাও চাকরিতে প্রবেশের কোনো বয়সীমা নেই। আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশেও আসলে পঁয়ত্রিশ বছর কেন, বাংলাদেশের চাকরিতে প্রবেশের কোনো বয়সীমাই থাকা উচিত না। যে কোনো বয়সে যে কেউ যে কোনো জায়গায় তার যদি যোগ্যতা থাকে, মেধা থাকে, যোগ্যতা মেধা যাচাই সাপেক্ষে তাকে যে কোনো কাজ করতে দেওয়ার, তাকে দেওয়ার একটা ব্যবস্থা থাকা উচিত, যে কোনো কাজ করতে চাওয়ার সুযোগ থাকা উচিত। আমি চাইবো যে বাংলাদেশ সরকার, বর্তমান সরকার, যেহেতু এটি একটি সংস্কারের ম্যান্ডেট পাওয়া সরকার, তারা এই বিষয়গুলোকে একটি সংস্কারমূলক উদার দৃষ্টিভঙ্গি দিয়ে তারা দেখবেন যে চাকরির বয়সসীমা মানে সরকারি চাকরি কেন, যে কোনো চাকরিতেই, এমনকি বিশ্ববিদ্যালয়, কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রেও আমি মনে করি যে কোনো বয়সসীমা থাকা উচিত না। যে কোনো বয়সে যা কারো মনে হবে বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, তার সে যদি কোয়ালিফাই করে, তার যদি যোগ্যতা থাকে, তাহলে সে সেখানে মানে মেধা যাচাইয়ের মাধ্যমে, যোগ্যতা যাচাইয়ের মাধ্যমে সে ভর্তি হয়ে যাবে। চাকরির বাজারের ক্ষেত্রেও সেরকম। যাই হোক, আলোচনাটা আর দীর্ঘায়িত করব না। আবারও বলি যে শান্তিতে নোবেল বিজয়ীর শাসনামলে শ্রমিক হত্যা, শ্রমিকের বুকে গুলি করা, লাঠি চার্জ, টিয়ার গ্যাস কিংবা চাকরি প্রত্যাশীদের উপর লাঠি চার্জ, টিয়ার গ্যাস, সেটি মোটেও কাম্য না। সেটা আমাদেরকে ব্যথিত করেছে, আমাদেরকে হতাশ করেছে। আমরা চাইব এই বিষয়গুলো বর্তমান সরকার সহানুভূতিশীল দৃষ্টিতে দেখবেন এবং অতি অবশ্যই অবশ্যই আমি যে আলোচনাটা জোর দিতে চেয়েছি যে ক্ষোভ বিক্ষোভ মোকাবেলা, দমন বলি, যাই বলি, নেগোসিয়েশন বলি, নিষ্পত্তি বলি, সেই ক্ষেত্রেও তারা একটি ব্রডার রিফর্মের ইনিশিয়েটিভ নেবেন, একটি সংস্কার আনার উদ্যোগ নেবেন, চেষ্টা করবেন। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন সবাই।